তিনটা হোমের যে স্টাফরা সব মিলিত হয়েছে, আমরা দশ মাস ধরে বেতন পাইতেছি পাইতেছি না।
এই যে বাচ্চারা
ত্রিপুরা কাউন্সিল ফর চাইল্ড ওয়েলফেয়ারের আন্ডারে আমরা চাকরি করতেছি। একটা আগরতলা, একটা নতুননগর, একটা উদয়পুর শিশু গৃহ, তিনটা শিশু গৃহ। অফিসে দেখেন প্রত্যেকে আমরা মানবিকতার খাতিরে আমরা সব বাচ্চাদের নিয়ে পড়ে গেছি। পরিষ্কারভাবে আমরা বাচ্চাদের ফালেও যাইতে পারতেছি না, কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা হোমের মধ্যে ছয়জন করে মাদার আছে, মানে আয়া, তারাও তারা বেতন পাইতেছে না, তারা ঋণে ধারে জর্জরিত। আমরাও যাইতেছি, আমরা যারা তারার উপরের পোস্টে আছি আমাদেরও তো অর্থনৈতিক সমস্যা আছে। সেই কারণে আপনাদের মাধ্যমে আমরা মানবিকভাবে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাতেছি যাতে আমাদের বকেয়া টাকাটা আমরা দিয়ে দেওয়া হয়।
আপনারা কতজন আছেন আপনার?
টোটাল তিন তিরিশ জন, তিন জায়গা মিলে।
মানে তিন জায়গায় মিলে?
এটাই।
স্যার আমরা মাসে মাসে ওই
দয়া করে আমরা বেতনটা যাতে মাসে মাসে হয়
অথরিটি আছে তার লোক একটু দেখা করে বা দেখা তারাও যদি সুযোগ করে যায় তারা স্যার তারা যায় দেখা করে কথাটা কইতে পারে।
আমরা দশ মাস ধরে বেতন পাই না আমরা ঋণে মানুষের দোকান বাকিরা আইয়া আমরা বাড়ি করে ইয়ে করতেছি।
আর সবচেয়ে বড় জিনিস দশ মাস ধরে তো স্যার আমরা উইথ মানে স্যালারি ছাড়াই এখানে আছি যেমন একটু স্যালারির ব্যবস্থা করে দেয় সবাই আর বা হোমটি যেমন বদ্ধ না হয় যারা যারা কাজ করতেছে তারা যেমন কাজ করে। কারণ আপনারা ঢুকলে বুঝবেন যে কতটুক বাচ্চারা কতটুক জায়গা মানে ওরা তারা রাখছে তারা রাখতেছে পারলে ইয়ে করতেছে।
দুই দিনের তিন দিনের বাচ্চারা আমরা পাইলা লাইলা তুলন লাগে। আমরা কত পোলাপান পরে তাইলা ঘরের খাবার নাই এটার উপরেই আমরা সংসার।
তো আমরা অভাবের সংসার স্যার। ঘরের মধ্যে ঘরের মধ্যে মা বুড়া মানুষ ক্যান্সারের রুগী আমি ওষুধ খাওয়াইতে পারতেছি না।
এটার উপরে আমরা সংসার।
আমরা স্যার মাসে মাসে বেতনটা দিলে আমরা উপকার হইব স্যার।
আর আমরা বুড়া বয়সে আমরা কই যাব চাকরি করতে মনে কেন?
আমরা স্যার মাসে মাসে বেতনটা দিলে সুবিধা হইব আর আমরা আগের
আমরা ইটাও থাক হুমও থাকো আমরা মাসে
আপনার মাধ্যমে এই জিনিসটা কি যে
টাকাটা দিয়ে দিলে স্যার দয়া করে স্যার
মাসে ব্যবস্থা করো।
হোমটি বদ্ধ না যেমন হয় তারে যেমন একটু সাপোর্ট।
স্যার আমরা বেতনটা যাতে মাসে।